ক্রমাগত শ্রম বাজারের ঘাটতির মধ্যে এবার অভিবাসন পদ্ধতি সহজ করতে ভিসা ও কর্মসংস্থানের শর্তগুলো আপডেট করেছে new zealand সরকার। কাজের অভিজ্ঞতার মানদণ্ড, মজুরি সমন্বয় ও ভিসার সময়কালের সঙ্গে সামঞ্জস্য সহ কর্মচারী ও নিয়োগকর্তা উভয়ের জন্য অভিবাসন সহজ করার লক্ষ্যে পরিবর্তনগুলো আনা হয়েছে বলে জানায় দেশটি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, শ্রমবাজারের সংকট কাটিয়ে উঠতে new zealand সরকার অভিবাসীদের কাজের অভিজ্ঞতার মাপকাঠি ৩ থেকে কমিয়ে ২ বছর করেছে। এই পদক্ষেপের কারণে যোগ্য কর্মীরা এবার প্রয়োজনীয় শর্ত পূরণ করার পাশাপাশি new zealand এ আরও সহজে কর্মসংস্থান খুঁজে পাবেন। মৌসুমি কর্মীদের new zealand এ থাকার জন্য দুটি নতুন পথও চালু করেছে দেশটি। অভিজ্ঞ মৌসুমি কর্মীদের জন্য ৩ বছরের মাল্টি এন্ট্রি ভিসা এবং নিম্নদক্ষ কর্মীদের জন্য ৭ মাসের একক প্রবেশ ভিসা রাখা হয়েছে। কোনো অভিবাসী তাদের সন্তানদের new zealand এ নিতে চাইলে AEWV হোল্ডারদের বছরে অন্তত ৫৫,০০০ নিউজিল্যান্ডি ডলার আয় করতে হবে।
new zealand অধিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে খুবই সুখবর। সম্প্রতি new zealand গভর্নমেন্ট তাদের ২৫ সালের শ্রমিক নেয়ার খসড়া নীতিমালা অনুযায়ী, যে নীতিমালা অনুযায়ী তারা ২০২৫ সালে সারা ওয়ার্ল্ড থেকে ৪০,০০০-এর বেশি কর্মীদেরকে new zealand এ বৈধভাবে কাজ করার সুযোগ করে দিচ্ছেন। এর মধ্য থেকে health care and aged care সেক্টরে প্রায় ১০,০০০ ওয়ার্কার তারা রিক্রুট করবেন। কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সেক্টরে তারা ৮,০০০ থেকে ১২,০০০ ওয়ার্কার নেবে। এছাড়া IT and technology সেক্টরে তারা ৭,০০০-এর বেশি কর্মী নেবে। এডুকেশনাল সেক্টরে ৩,০০০ থেকে ৫,০০০ ওয়ার্কার নেওয়া হবে। এখানে সবচেয়ে বেশি খুশির খবর হচ্ছে এগ্রিকালচার অ্যান্ড প্রাইমারি ইন্ডাস্ট্রিতে তারা প্রায় ১০,০০০-এর বেশি ওয়ার্কার নেবে। এছাড়া হসপিটালিটি, ট্রান্সপোর্ট অ্যান্ড ট্রেড ইন্ডাস্ট্রিতে তারা প্রায় ২০,০০০-এর বেশি ওয়ার্কার রিক্রুট করবে। সব মিলাইয়া তারা ৪০,০০০-এর বেশি ওয়ার্কার রিক্রুট করবে পুরো ওয়ার্ল্ড থেকে। এখানে আপনিও আবেদনকারী হতে পারেন, বাংলাদেশ থেকেও তার ব্যতিক্রম না। আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরের একজন সিএনসি অপারেটর হন, আপনার জন্য জব ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হন কিংবা কনস্ট্রাকশন লেবার হন, কনস্ট্রাকশন ওয়ার্কার হন, আপনি কনস্ট্রাকশন টাইপের বিভিন্ন জবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েল্ডিং থেকে শুরু করে একদম ক্লিনিং পর্যন্ত সব টাইপের জবই মোটামুটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। তবে উল্লেখযোগ্য হারে new zealand এ আপনারা জানেন যে সবচেয়ে বেশি এগ্রিকালচারের জবগুলো পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু অস্ট্রেলিয়া কিংবা new zealand এই দুইটা দেশে কিন্তু সবচেয়ে বেশি এগ্রিকালচারের জব পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এগ্রিকালচার সেক্টরেও অ্যাপ্লাই করতে পারেন এজ এ বাঙালি হিসাবে। এছাড়া হাউসকিপার, কিচেন হেল্পার, তাছাড়া আপনি একজন যদি কেয়ার ওয়ার্কার হন, এই টাইপের জবেও আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। নার্সিং প্রফেশন থেকে আপনি কেয়ার ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী হন, আপনি যদি একজন অনস্কিল হন, মানে নন স্কিল হন, এক্ষেত্রে আপনি অবশ্যই সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন।
এছাড়া আপনি চাইলে ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। ওয়্যার হাউসে যে টাইপের জবগুলো পাওয়া যায়, যেমন ফোরক্লিফট অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আপনার লাইট ড্রাইভিং লাইসেন্স থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া সরাসরি আপনি ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। ওয়্যার হাউসে সিকিউরিটি গার্ড হিসাবেও অ্যাপ্লাই করা যায়। সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করলে আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করলেও আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কিংবা ইংরেজি দক্ষতা এই সমস্ত কোনো কিছুরই প্রয়োজন নেই। অনেকেই প্রশ্ন আনেন যে ভাই আমার তো অভিজ্ঞতা নেই, আমি কীভাবে অ্যাপ্লাই করব? অভিজ্ঞতা নেই, এক্ষেত্রে আপনাকে অভিজ্ঞতা দেখানো হবে। অর্থাৎ আপনি যদি আপনার কোনো অভিজ্ঞতা নেই, কোনো সমস্যা নেই, আপনার সিকিউরিটি গার্ডের উপর যদি আপনি অ্যাপ্লাই করতে চান ফর এক্সাম্পল, এক্ষেত্রে আপনাকে দেখানো হবে যে 5 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে, অর্থাৎ সিভির মধ্যে সেটা উল্লেখ করা হবে। তবে এটা জেনারেল স্কিল হিসাবে আপনি এটা দেখালে কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আপনি তাদেরকে এটাই বলবেন, এম্বাসি থেকে যদি আপনাকে প্রশ্ন করে তাহলে আপনি বলবেন আপনি 5 বছর সিকিউরিটি গার্ডের কাজ করেছেন। এক্ষেত্রে কোথায় করেছেন, আপনাকে এখানে সিভির মধ্যেই উল্লেখ করা থাকে অ্যান্ড ভেরিয়াস কোম্পানি। এক্ষেত্রে এই সমস্ত বিষয়ের জন্য আপনাকে কোনো কাগজপত্র কোনো কিছু দেখাতে হবে না, এটা জেনারেল স্কিল। তবে হ্যাঁ, কাগজপত্র না দেখাতে হলেও আপনাকে কিছু প্রশ্ন তারা করবে যে সিকিউরিটি গার্ডের জবগুলো কীরকম হয় না হয়, এই সমস্ত বিষয়ে আপনাকে একটা কিছু প্রশ্ন করতে পারে, এগুলোর রিপ্লাই আপনাকে দিতে হতে পারে এম্বাসি থেকে। এই দেশের বর্তমান পপুলেশন হচ্ছে 5.3 মিলিয়ন, মাত্র 5.3 মিলিয়ন পপুলেশন। নিউজিল্যান্ডের একজন জেনারেল ওয়ার্কারের বেতন হচ্ছে 6.80 New Zealand dollar, minimum 6.80 New Zealand dollar. এই টাকাকে ইয়ারলি হিসাব করলে আপনার প্রায় 70 লক্ষ টাকা বাংলাদেশি টাকায় হয়ে থাকে। অর্থাৎ প্রতি বছর আপনি 70 লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন। নিউজিল্যান্ডের ট্যাক্স সিস্টেম অনেকটাই রিলায়েবল, যা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো আপনারা এই নতুন নিয়মে 40,000-এর একজন হয়ে কীভাবে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন নিউজিল্যান্ডে, ঠিক সেই প্রসিডিওরটাই আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। এক্ষেত্রে মাত্র 12 দিনের মধ্যেই পারমিট পেলে ভিসা প্রসেস করতে পারবেন। এক্ষেত্রে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েই এম্বাসিতে দাঁড়ালেই আপনি ভিসা পাচ্ছেন। তার আগেই হচ্ছে আমাদের একটি ওয়ার্ক কন্ট্রাক্টের প্রয়োজন হবে, অর্থাৎ ওয়ার্ক পারমিটের প্রয়োজন হবে। এক্ষেত্রে ওয়ার্ক পারমিটের জন্য কীভাবে আবেদন করবেন, কীভাবে কী প্রসিডিওরে আগাবেন, সব কিছুই আজকের এই ভিডিওতে আমরা A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। এই ভিসাটির নাম হচ্ছে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা। এই ভিসাটি হচ্ছে 5 বছর মেয়াদি একটি ভিসা। এই ভিসায় আপনি ডিপেন্ডেন্ট হিসাবে আপনার ওয়াইফকে আপনি নিতে পারবেন। আর এই 5 বছরের মধ্যেই আপনি গ্রান্টেড রেসিডেন্টশিপ পারমিট পেয়ে যাবেন। এই ভিসা কস্ট হচ্ছে বাংলাদেশি টাকায় মাত্র 75,000 টাকা। সব মিলাইয়া এই ভিসা পেতে আপনার সর্বোচ্চ 1,14,000 টাকার মতো সব মিলাইয়া আপনার প্রয়োজন হবে। এই প্রসেসিংই যদি আপনি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে করতে যান তাহলে আপনার 15 থেকে 16 লাখ টাকার মতো প্রয়োজন আছে।
সামান্য একটু বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনি নিজেই কিন্তু ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করতে পারবেন। সো আপনি চাইলে নিজে নিজে এই প্রসেসটা করতে পারেন। এক্ষেত্রে মাত্র 1,14,000 টাকার মতো আপনার খরচ যাবে। আপনি চাইলেই কিন্তু ভিসার জন্য আপনি নিজেই আবেদন করতে পারবেন। আপনি কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানে কেন গিয়ে টাকা দেবেন? আপনি নিজে এম্বাসিতে দাঁড়াবেন, আপনি নিজেই এম্বাসিতে যা ফি আসে তা দেবেন। কিভাবে আপনি এই ভিসা কস্টটি পে করবেন, কিভাবে আপনি এই ভিসাটি পাবেন, এই সমস্ত বিষয় চলুন দেখে আসি। দেখুন, এখানে প্রথমেই লেখা আছে, apply for this visa if you have a job offer from an accredited employer. অর্থাৎ আপনাকে কোনো অ্যাক্রেডিটেড এমপ্লয়ারের কাছ থেকে একটি জব অফার লেটার ম্যানেজ করতে হবে যদি আপনি এই ভিসার আন্ডারে অ্যাপ্লাই করতে চান। অ্যাক্রেডিটেড কোম্পানি কোথায় আর অ্যাক্রেডিটেড মালিক কারা? অ্যাক্রেডিটেডের আন্ডারে যে মালিকগুলো আছে তাদের কাছেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে এই কোম্পানিগুলো কারা? যারা ইন্টারন্যাশনাল ওয়ার্কার রিক্রুট করার পারমিশন রাখে তাদেরকেই বলা হয় অ্যাক্রেডিটেড এমপ্লয়ার। অর্থাৎ আমরা যে কোম্পানিগুলো আপনাদেরকে দেখাবো বা যে জায়গা থেকে অ্যাপ্লাই প্রসিডিওরগুলো দেখাবো তাদেরকেই বলা হয় অ্যাক্রেডিটেড এমপ্লয়ার, যারা আপনাকে আপনার কর্মদক্ষতা অনুযায়ী রিক্রুট করার জন্য এলিজেবল। এখন অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা, এই ভিসায় আবেদন করতে গেলে আপনার রিকোয়ারমেন্ট কী লাগবে? রিকোয়ারমেন্ট এখানে একটু নিচে যদি আসি আমরা দেখতে পাবো এখানে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে, মানে স্কিল রিকোয়ারমেন্ট হচ্ছে 2 বছরের মিনিমাম স্কিল থাকতে হবে, মানে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। যদি সেটা না থাকে সেক্ষেত্রে আপনার ব্যাচেলার অ্যাজ ডিগ্রি থাকতে হবে, ডিগ্রি অথবা ব্যাচেলার থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনার 2 বছরের পারমিট মানে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি আর ডিগ্রি বা এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে না। আর যদি মানে 2 বছরের স্কিল যদি আপনার না থাকে তাহলে আপনার ডিগ্রি অথবা মানে ব্যাচেলারের প্রয়োজন হবে, ব্যাচেলার অথবা ডিগ্রির প্রয়োজন হবে, মানে ব্যাচেলার অথবা ডিগ্রির সার্টিফিকেট আপনার লাগবে। অর্থাৎ এখানে এক্সপিরিয়েন্স থাকলে আপনার এডুকেশনাল লাগতেছে না, আর এডুকেশনাল থাকলে আপনার এক্সপিরিয়েন্স লাগতেছে না। অ্যাক্রেডিটেড এমপ্লয়ার পাওয়ার জন্য বা অ্যাক্রেডিটেড কোম্পানিগুলো খুঁজে পাওয়ার জন্য এখানে নিউজিল্যান্ড সরকার নিচ থেকে তারা লিস্টেড করে দিছে অ্যাক্রেডিটেড কোম্পানিগুলো কোথা থেকে পাওয়া যাবে। এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা এখানে আসার পরে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার কিংবা মালিক পক্ষকে খুঁজে বাহির করার জন্য এখান থেকে কিওয়ার্ড রিসার্চ নামে একটা টুল তারা এখানে অন করে রাখছে। এখান থেকে আপনি জাস্ট একটা সার্চ করতে পারেন, যেমন ফর এক্সাম্পল আপনি যদি সার্চ করেন কনস্ট্রাকশন লিখে, আমি জাস্ট সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি, কনস্ট্রাকশন লিখলাম, লেখার পরে সার্চে প্রেস করলে কনস্ট্রাকশন রিলেটেড যত কোম্পানি আছে সমস্ত কোম্পানি আপনার সামনে হাজির হয়ে যাবে। প্রায় 10টা পেজে 500 554টা কোম্পানি কিন্তু রয়েছে। 554টা কোম্পানিতে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কনস্ট্রাকশন লেবার কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কারের একটা সিভির প্রয়োজন হতে পারে। কনস্ট্রাকশন লেবার অথবা কনস্ট্রাকশন ওয়ার্কারের উপর একটা Cv তৈরি করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার কর্মদক্ষতা অন্য কিছু হতে পারে। এক্ষেত্রে আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনি সার্চ করলেন এগ্রিকালচার, ধরে নেন আপনি একজন ফার্ম ওয়ার্কার, এক্ষেত্রে এগ্রিকালচার লিখে সার্চ করলেন, আপনি এগ্রিকালচারের যত কোম্পানি আছে সমস্ত কোম্পানি আপনি এখানে দেখতে পাবেন লিস্ট আকারে। অ্যান্ড আপনি এখান থেকে চাইলে এই সমস্ত কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আপনি আরও অন্যান্য জব লিখেও আপনি সার্চ করতে পারেন আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স অনুযায়ী। ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে ওয়্যার হাউস লিখে সার্চ করলেন, প্রায় 65টা কোম্পানি এখানে দেখাচ্ছে। এই 65টা কোম্পানিতে আপনি চাইলে কিন্তু ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে একটা Cv তৈরি করে অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকটা কোম্পানিতে অ্যাপ্লাই প্রসিডিওর সিমিলার। এখান থেকে আপনি চাইলে কিন্তু অন্য কোনো জব সিকিউরিটি লিখে সার্চ করেন, আপনি সিকিউরিটি গার্ড হিসাবে অ্যাপ্লাই করতে পারবেন। প্রায় 60টা কোম্পানি আছে এখানে, আপনি সিকিউরিটি গার্ড হিসাবে এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। সো এই কোম্পানিগুলোতে কীভাবে অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা কোম্পানিতে অ্যাপ্লাই করার প্রসিডিওর সিমিলার, আমি দেখাবো আপনাদেরকে, এক্ষুনি দেখাবো। এখানে আমি আরও কিছু সার্চ করলাম, দেখুন এখানে ক্লিনিং লিখে সার্চ করলাম। ফর এক্সাম্পল ক্লিনিং লিখে সার্চ করার পর এখান থেকে ক্লিনারের যত কোম্পানি আছে, 150টা কোম্পানি আছে এখানে ক্লিনারের উপর। আপনি চাইলে কিন্তু ক্লিনারের উপর এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এরা ক্লিনার রিক্রুট করতেছে, সো চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন ফর এক্সাম্পল এই প্রথম কোম্পানিতে যদি আমি অ্যাপ্লাই করতে চাই, আমি এখানে যদি ট্যাপ করি, যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আপনি এটা প্রথম, এটাতে যদি আমরা 150টা কোম্পানি আছে এখানে লিস্টেড করা 10টা পেজে, ওইখান থেকে আমরা এটাতে প্রেস করলাম। প্রেস করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই কোম্পানি এক্সপায়ার ডেট, অর্থাৎ এই কোম্পানি কত সাল পর্যন্ত নিতে পারবে, জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত নিতে পারবে, 26 সাল পর্যন্ত। তারা 26 সাল পর্যন্ত জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত তারা কিন্তু রিক্রুট করতে পারবে বা এই কোম্পানিটা রিক্রুট করতে পারবে। এই হচ্ছে তার রিক্রুটের সময়সীমা, মানে এতদিনের মধ্যেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে এদের কাছে যদি আপনি অ্যাক্রেডিটেড ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে চান বা এই ভিসার জন্য যদি আবেদন করতে চান, মানে জুলাই মাসের 26 তারিখ 26 সাল পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে 11 মার্চ 2026 পর্যন্ত আপনাকে তারা রিক্রুট করতে পারবে এই কোম্পানিটা। সো আমি যদি এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই তাহলে এখান থেকে আমি এই যে কোম্পানির নামটা এখান থেকে জাস্ট কপি করব। আমি এই কোম্পানির নামটা এখান থেকে কপি করে আমরা যেটা করব সেটা হচ্ছে ওপেন একটা নিউ ট্যাব নেব। আমরা একটা নিউ ট্যাব নিলাম, প্লাস থেকে প্রেস করে এখান থেকে আমি সেই কোম্পানিটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমি এই কোম্পানিটা এখানে প্রথমেই পেয়ে গেলাম। দেখুন NZ লেখা আছে কোম্পানির লাস্টে। NZ মানে হচ্ছে নিউজিল্যান্ডের গভর্নমেন্ট সার্টিফাইড একটি কোম্পানি। সো এটা একটা ক্লিনিং কোম্পানি দেখেই বোঝা যাচ্ছে। অ্যান্ড এখান থেকে একটু যদি নিচের দিকে আসেন তাহলে এরা ক্লিনার রিক্রুট করে, সবচেয়ে বেশি ক্লিনার রিক্রুট করে, বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই দিয়ে থাকে। এরা ক্লিনার রিক্রুট করে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে, বিভিন্ন ওয়্যার হাউস সাইটে ক্লিনার রিক্রুট করে তারা কিন্তু সাপ্লাই দিয়ে থাকে। হোটেলে, কিংবা আপনার মনে করেন ওয়্যার হাউসে, বিভিন্ন জায়গায় ক্লিনার রিক্রুট করে এরা সাপ্লাই করে থাকে। এক্ষেত্রে তাদের ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে। ইমেল অ্যাড্রেসের লাস্টেও কিন্তু এনজেড লেখা আছে, অর্থাৎ গভর্নমেন্ট সার্টিফাইড। আমরা ইমেল অ্যাড্রেসে প্রেস করলাম, এখানে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে ফাইলে প্রেস করে আমরা ইউরোপাসের Cv তৈরি করে আমাদেরকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এইরকম ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটে কোনো Cv যদি আপনার না থাকে, এক্ষেত্রে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতে আপনি সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি ওখানে এসে জাস্ট বলবেন যে ভাইয়া Cv তৈরি করতে চাই। এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে এরকম ইউরোপাস স্ট্যান্ড আপ মানে একটি Cv তৈরি করে দেওয়ার চেষ্টা করব, যেটার থ্রুতেই আপনি অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারবেন। জাস্ট এখান থেকে সিভিটা দেখিয়ে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। এটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে আসবেন। অ্যান্ড আমাদের এই সিভিটা ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটে হবে। এই Cv দিয়েই কিন্তু আপনি অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এছাড়া আপনি আর কোনো কিছু এখানে লিখতে হবে না, কোনো কিছু করতে হবে না। জাস্ট এখান থেকে সিভিটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ দেখিয়ে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাপ্লাই সম্পূর্ণ করে। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে হয়তো নাম্বারটা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের জন্য সবচাইতে বেশি সুবিধা হয়। ওখানে কল করে না পেলে টেক্সট করবেন। এখান থেকে জাস্ট সিভিটা আমরা দেখিয়ে দিলাম। এখান থেকে পিডিএফটা দেখিয়ে দেওয়ার পর ক্লিনারের এখান থেকে জাস্ট সেন্ডে প্রেস করলেই কিন্তু আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ। ঠিক এভাবেই কিন্তু আপনাকে খুব সিম্পলি অ্যাপ্লাইটা সম্পূর্ণ করে নিতে হবে। অ্যাপ্লাই করার পরে অ্যান্ড আপনি অপেক্ষা করবেন, দেন কোনো ফর্ম আসলে জানাবেন। আমি বুঝাচ্ছি বিষয়টা পরে। এখন আবারও পূর্বের পেজে আমি চলে আসলাম। এখান থেকে আমরা কনস্ট্রাকশন লিখে সার্চ করলাম। কনস্ট্রাকশন লিখে সার্চ করার পর আমরা কনস্ট্রাকশন রিলেটেড প্রায় 500 মানে 54টা জব আমরা এখানে দেখতে পাচ্ছি, মানে কোম্পানি দেখতে পাচ্ছি। এই কোম্পানিগুলোতে আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। 554টা কোম্পানিতে আপনি 10টা পেজে পাচ্ছেন। 554টা কোম্পানিতে আপনি চাইলে কিন্তু কনস্ট্রাকশন লেবার কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। এখানে কনস্ট্রাকশনের সবচেয়ে বেশি জব রয়েছে। এখানে এক্সপায়ার ডেট হচ্ছে 28 জুলাই 2026। এটা এক্সপায়ার ডেট এখানে নভেম্বর পর্যন্ত, এটা নভেম্বর পর্যন্ত কিন্তু 26 নভেম্বর 26, অর্থাৎ 26 সালের নভেম্বর মাসের 26 তারিখে চলে যাবে। সো এখান থেকে আমরা এই কোম্পানির নামও একই রকমভাবে সার্চ করছি, গুগলে কপি করে এনে সার্চ করার পর আমরা এখান থেকে কোম্পানিটা পেয়ে গেলাম। অ্যান্ড then আমরা কোম্পানিটাতে প্রেস করে আমরা ঢুকতেছি। 121 কনস্ট্রাকশন, এটাতে আমরা প্রেস করছি। অ্যান্ড then এখানে আমরা সেই কোম্পানিটা পেয়ে গেলাম। অ্যান্ড এটা কনস্ট্রাকশন একটা কোম্পানি, কনস্ট্রাকশনের একটা কোম্পানি আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। এখান থেকে মেনুতে প্রেস করতে হবে। আমরা এখান থেকে এটা পড়তে পারেন, অথবা আপনি এখান থেকে মেনুতে প্রেস করবেন। মেনুতে প্রেস করে আপনি একটু নিচের দিকে আসলে কন্ট আস লেখা আছে, কন্টাসে প্রেস করলাম। কন্টাসে প্রেস করার পর এখান থেকে তাদের কন্ট্রাক্ট মানে হচ্ছে ইমেল কন্ট্রাক্ট চলে আসলাম। আমরা ইমেল কন্ট্রাক্টে ইমেলে প্রেস করলাম। দেন আমরা এখান থেকে জাস্ট পূর্বের ন্যায় যেরকমভাবে পূর্বে আমরা যেরকমভাবে Cv দিয়েছি ঠিক এভাবেই আপনাকে এখান থেকে কনস্ট্রাকশনের সিভিটা দিয়ে দিতে হবে। আপনাকে কনস্ট্রাকশন লেবার, কনস্ট্রাকশন ওয়ার্কার এই টাইপের Cv তৈরি করে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে আমরা সিভিটা কনস্ট্রাকশন লেবারের উপর সিভিটা এখান থেকে দিয়ে দিলাম, অ্যান্ড then আমরা সেন্ডে প্রেস করে অ্যাপ্লাই সম্পূর্ণ। দেন আপনারা যদি অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে, অ্যাপ্লাই এভাবে করার 3 সপ্তাহের মধ্যে আপনার ইমেল বক্সে এখানের মধ্যে যদি আপনারা এই ধরনের কোনো ফর্ম যদি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। এক্ষেত্রে এই ফর্মগুলোকে ফিল আপ করে কোম্পানিকে রিমেল করতে হবে, কোম্পানিকে রিমেল করতে হবে Cv সহ একটা পিডিএফে করে কোম্পানিকে রিমেল করতে হবে। এক্ষেত্রে এই ফর্মগুলো ফিল আপ করে একটা পিডিএফে করে কোম্পানিকে রিমেল করলে কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য তাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য। ওয়ার্ক কন্ট্রাক্টটি আসার পরে আপনি অ্যাক্রেডিটেড এমপ্লয়মেন্ট ওয়ার্ক ভিসার আন্ডারে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ভিসার জন্য। আশা করি আপনারা মোটামুটি ফুল প্রসিডিওর বুঝতে পারছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর ভিসার জন্য আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রেস করে আপনাকে মূলত ভিসার জন্য আবেদন করতে হবে। তবে সেটা পারমিট পাওয়ার পরে অনেক পরের প্রসিডিওর। ভিসা আবেদন প্রক্রিয়া দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। পারমিট পেলে ভিসা আবেদন প্রক্রিয়া সহ সমস্ত কিছুই আমরা আপনাদেরকে টেকনিক্যাল সাপোর্টগুলো দেবো। অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি আপনি Cv তৈরি করেন বা অ্যাপ্লাই করেন, যে যাই করেন না কেন, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এক্ষেত্রে আমরা আপনাদেরকে Cv তৈরি করে অ্যাপ্লাই সম্পূর্ণ করে দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে যদি আপনারা অ্যাপ্লাই করতে না পারেন বা আপনারা যদি ভ্যাকেন্সি বা শূন্যপদ না বুঝেন, এক্ষেত্রে আমরা এই টেকনিক্যাল সাপোর্টগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। এক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। একদম পরিশেষে আমি আপনাদেরকে একটি কোম্পানি দেখাচ্ছি। এই কোম্পানিটিতে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস হতে পারেন। এখান থেকে আপনারা মূলত এই কোম্পানিটি নিউজিল্যান্ডের অনেক বড় একটি কোম্পানি, মূলত একটা এগ্রিকালচার রিলেটেড একটি কোম্পানি, মূলত ফুড প্যাকেজিং টাইপের জব পাওয়া যায় এই কোম্পানিতে। এটা অনেক বড় একটা কোম্পানি। এরা Cv দিয়ে অ্যাপ্লাই করার কথা সবসময়ই বলে থাকে, অ্যান্ড then আপনারা চাইলে Cv দিয়ে অ্যাপ্লাই করতে পারেন এই কোম্পানিতে। সো এটা নিউজিল্যান্ডের গভর্নমেন্ট অথরাইজ একটি কোম্পানি, আপনারা একটু নিচের দিকে গেলেই বুঝতে পারবেন। সো এই কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটাতে অ্যাপ্লাই করার জন্য আপনারা যদি এখান থেকে দেখেন, এটা এগ্রিকালচার রিলেটেড একটা কোম্পানি। এরা বিভিন্ন টাইপের ফসলাদি উৎপাদন করে থাকে। আপনারা চাইলে কিন্তু ফার্ম ওয়ার্কার কিংবা মূলত এগ্রিকালচার রিলেটেড যে কোনো একটা Cv তৈরি করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন প্যাকেজিং টাইপের জবেও আপনি চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এই ইমেলের থ্রুতেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে ওয়ার্ক এক্সপিরিয়েন্স অনুযায়ী একটা Cv তৈরি করে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে এগ্রিকালচার রিলেটেড। যেমন এখানে দেখতে পাচ্ছেন তারা ফুড মানে উত্তোলন করছে এই টাইপের জব, বা বীজ বপন, এই টাইপের বিভিন্ন টাইপের Cv আছে, এগুলো তৈরি করে আপনি অ্যাপ্লাই করতে পারেন ফার্ম ওয়ার্কার হিসাবে। অ্যান্ড then এখানে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, ফার্ম অ্যাসিস্ট্যান্ট হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া এখানে যদি একটু নিচের দিকে আসেন, package house worker হিসাবে অ্যাপ্লাই করতে পারেন, মানে ঘরের ভিতরে প্যাকেজিংয়ের কাজ এই টাইপের আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে মানে একটা এগ্রিকালচার কোম্পানির হাউজের ভিতরে প্যাকেজিংয়ের কাজ আছে, এই টাইপের কাজগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন চাইলে। সো এখানে এই টাইপের ভ্যাকেন্সি রয়েছে, আমি দেখেছি, আপনারা চাইলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এই যে ইমেলটা একই ইমেলই এখানে দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এই ইমেলের থ্রুতে অ্যাপ্লাই করতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর চেষ্টা করুন, অবশ্যই ভালো কিছু হবে। কারো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Hit the subscribe button and press the bell icon. খোদা হাফিজ।